আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Hybrid MPPT solar সিস্টেমের মেশিনের ভিতরের দিকও দেখাবো খুলে ভালো করে। আগে লুকটা দেখেন, দেখতে কেমন লাগবে, কারণ দেখতে যদি সুন্দর না লাগে তাহলে তো হলো না। পিছনের দিকটা কি কি আছে একটু দেখেন। এখানে আছে সোলার ইনপুট, আপনি MPPT সোলার প্যানেল দিবেন, তাই 100 ভোল্ট 120 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন, তাহলে বুস্ট হবে ভালো, এম্পিয়ার ভালো পাবেন। এদিকে আউটপুট আপনি কট লাগাবেন। এখানে কিছু সুইচ আছে, ইউএসবি পোর্ট আছে, এটার কাজ আছে। এটা 12 ভোল্ট সিস্টেম। সামনের দিকে রয়েছে দুটি ডিসপ্লে, একটিতে ips সেকশন এবং আরেকটি ডিসপ্লেতে MPPT section. চলেন এবার ভিতরের দিকটা দেখে নিই। ক্যাম পাওয়ার ips এর হাইব্রিড সোলার সিস্টেম MPPT সহ যে আমাদের সোলার হাইব্রিড সিস্টেমের ইনসাইড দেখাবো মেশিনের ভিতর, কারণ মেশিনের শুধু বাহিরের দিক দেখালে তো হবে না। এখানে অক্টোকাপলার দিয়ে সোলারের কানেকশন দেয়া আছে, এমপিপিটিতে সোলারের সিগন্যাল দেয়া আছে, যাতে করে সে বুঝতে পারে দিনের বেলা সোলার চলে আসছে এবং এসি থেকে চার্জিং অফ করে দিতে পারে। সেক্ষেত্রেই কেবল আপনার বিদ্যুৎ বিল সেভ হবে, অন্যথায় নয়, অন্যথায় বিদ্যুৎ বিল কম সেভ হবে। আমরা ভিতরের দিক ভালো করে দেখাই। এখানে মসফেটগুলি দেখেন, মসফেটগুলি দেখেন, একদম পড়তে পারবেন। এটা হচ্ছে আমাদের ইনসাইট। তারপরে এমপিপিটির ভিতর দেখেন, কারণ দেখালে ভালো করে দেখাবো। ক্যাপাসিটরগুলি অনেক হাই কোয়ালিটি, ইন্ডাক্টর, এবং স্পেশালি এই যে সেকশনটা ট্রান্সফরমার 3-এর 5.25, এখানে ভিতরে 3 এবং কোরগুলো 5.25-এর, এবং এই যে তার কোনো ধরনের একদম জেনুইন তামার তার, ঠিক আছে। এখানে 1 কেজি 350 গ্রাম তার আছে এই যে 1000 বিএ মেশিনের জন্য। এটা হচ্ছে বিষয়। এবং ওয়্যারিংটা দেখেন আপনারা, আমি দেখালাম দুটো কুলিং ফ্যান, যত ভাই এইদিকে কুলিং সিস্টেম সোলার থেকে চলবে এই কুলিং ফ্যান। এদিক দিয়ে দেখাই, এদিক দিয়ে দেখাই আপনাদেরকে, এই পাশ।
এই পাশ দেখেন এবং ট্রান্সফরমারের এই পাশ, এমপিপিটির এই দিক, সব কিছু বিবেচনা করে এটা কস্টিং রাখা হয়েছে। মেশিনের ইনসাইড সবাই হয়তো দেখাতে নাও পারেন, কিন্তু আমরা দেখাবো। যিনি নেবেন কেএম হাইব্রিড সোলার থেকে KM hybrid MPPT solar system যিনি নেবেন ওনাকেই এইভাবে দেখিয়ে প্রদান করা হবে। প্রত্যেকটা জিনিস এখানে কোয়ালিটিফুল ইন এভরি। এইখানকার ক্যাপাসিটর ডেফিনেটলি এগুলো কোয়ালিটি প্রোডাক্ট। এখানকার যে এখানে এটাও ক্যাপাসিটর, সিটি কয়েল, এই যে এটা রিলে, আর বাদ বাকি সব, এবং বিশেষ করে এই বোর্ড ডাবল লেয়ারের সব কিছু। এখানে ডিসপ্লে আছে দুটি, সামনে থেকে দেখেন। তো আশা করি দেখলেন।